এটা কোন গ্রাম?
ছয়
এটা সয়লা। এখান থেকে আমাকে কে ফোন করেছিল? আপনার নাম কি?
শঙ্কর প্রসাদ মাইতি।
শঙ্কর প্রসাদ মাইতি আমাকে ফোন করেছিলেন। ওনাদের ঘরের লাগোয়া একটি সাপ দেখা দিয়েছিল, সে সাপটি রেস্কিউ করতে এসেছিলাম, কিন্তু সাপটিকে আমি উদ্ধার করতে পারিনি। সাপটি গর্তের মধ্যে ঢুকে গেছে মনে হচ্ছে। তবে আমি এনার দিকে আমি একটু সতর্ক বার্তা দিয়ে যাই, আপনারা এই এলাকায় এক কিলো চুন, গুঁড়া চুন এক কিলো নেবেন, তার সাথে পাঁচশো আড়াইশো ব্লিচিং পাউডার, এক কিলো গুঁড়া চুন আড়াইশো ব্লিচিং পাউডার একটা বালতিতে গুলাবেন, তাতে হাত দেবেন না, হাতটা পুড়ে যেতে পারে। এক কিলো গুঁড়া চুন বালতি দিলে জলটা ফুটবে, আড়াইশো ব্লিচিং পাউডার মিশিয়ে দেবেন, মিশিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর মগে করে এই চত্বরে ছিটিয়ে দেবেন, তাহলে সাপ খুব থাকলেও পালিয়ে যাবে। দু নম্বর, আপনারা ন্যাপথলিন জানেন তো? ন্যাপথলিন বাড়িতে বিভিন্ন জায়গায় ন্যাপথলিন দানা দিয়ে দেবেন, বিছানায়, আলমারি, দুয়ার, ঘর সব জায়গায় ন্যাপথলিন দানাটা দিয়ে দেবেন।
ওই কর্পূর, যেটা কর্পূর।
আর হ্যাঁ, বড় কর্পূর।
হ্যাঁ বাবু।
হ্যাঁ হ্যাঁ
আর অবশ্যই মশারি টাঙিয়ে শুবেন। ইদানিংকালে কালার সাপের প্রচুর উৎপাত হয়েছে, মশারি টাঙিয়ে অবশ্যই শুবেন। রাত্রি নটা দশটার পর কালার সাপ একদম বিছানায় চলে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ টিভিতে তো দেখছি তো।
ঠিক আছে? আর সাপ যদিও নাই কামড়াও, আমরা সবাই চাই, যদিও কামড়ায় সোজা হসপিটাল, কোনো ওঝার পাল্লায় না পড়ে, সময় নষ্ট না করে, কাটাকুটি বাঁধন না দিয়ে সোজা হসপিটাল। একশো মিনিটের মধ্যে সেই রুগী যদি হসপিটালে পৌঁছে যায়, তাহলে সাপ কাটা রুগীকে বাঁচিয়ে দেওয়া সম্ভব চিকিৎসা ব্যবস্থায়। আর সাপ যদি বেরোয় আমার দিকে যোগাযোগ করবেন, আমরা দিবারাত্রি সার্ভিস দেবো, আমরা আসবো, এসে সাপকে উদ্ধার করে নিয়ে যাবো।
একটু ফোন নাম্বার দিয়ে যাবে একটা সমীরের।
সাপের বাঁচিয়ে রাখার প্রয়োজনীয়তা আছে সাপের বিষ থেকে।
হ্যাঁ, আপনার নামটা তাহলে নাম সহ সেভ করে রাখবে।
হ্যাঁ, আমার নাম সুমিত ঘোড়ই।
আপনার নাম সুমিত ঘোষ।
আমার Akash pairashi YouTube channel বা ফেসবুক যদি কেউ ফলো করেন সব কিছু দেখতে পাবেন। Akash pairashi YouTube channel বা ফেসবুক ফলো করলে আমার সব কিছু বা এগুলো নাম্বার টাম্বার অতীত সব আছে। আর সাপকে মারা উচিত নয়, কারণ সাপের বিষ থেকে অনেক প্রকারের ঔষধ তৈরি হয়।
না না, এখনো তো টিভিতে দেখি যে সব আমাদের মতো লোক সব মানে যায়।
হ্যাঁ, অনেক প্রকারের ঔষধ তৈরি হয়। যারা হার্ট রুগী, হার্ট পেশেন্ট, কিডনি পেশেন্ট বা লিভার পেশেন্টের ঔষধ তৈরি হয় সাপের বিষ থেকে। তাই আমরা সবাইকে অনুরোধ করবো সাপকে খুব মারবেন না।
সাপ কিন্তু বাঘ তো মারতে হয়। আগে যেমন এখানে আমাদের সোনাখালী শিবপুকুর পাড়, ওখানে সব অনেক সাপুড়েরা ছিল, ওনারা ধরে নিয়ে যেতেন, কিন্তু এখন ওখানে সেরকম নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই জন্য সাপকে মারবেন নেই। আমরা দিবারাত্রি আপনাদেরকে সহযোগিতা করবো, আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা, ওই জঙ্গল।
হ্যাঁ।